গাছকে ভেতর থেকে তৈরি করুন শক্তিশালী, তাতে করে যত গরম পড়ুক আর যত তাপমাত্রায় বৃদ্ধি পাক না কেন কোনোভাবেই গাছ দুর্বল হবে না। তার জন্যই জাস্ট আমাদের একটি খাবার তৈরি করে মিডিয়াতে সঠিকভাবে ব্যবহার করে রাখতে হবে। আর যদি আমরা এই খাবারটি সঠিকভাবে মিডিয়াতে ব্যবহার করে রাখতে পারি তাহলে দেখবেন আপনার ছাদ বাগানের সমস্ত গাছ থাকবে হেলদি, গাছের গ্রোথ থাকবে সঠিক মাত্রায়, গাছের পাতা থাকবে সবুজ, এমনকি গাছে ফুল ফল এই তীব্র তাপমাত্রার মধ্যেও আসতে থাকবে। এবার এই খাবারটি আমরা কিভাবে তৈরি করব আর কিভাবে ব্যবহার করব তার জন্য অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি স্কিপ করলে আপনার পক্ষেই বুঝতে অসুবিধা হবে। যাই হোক, এবার এই খাবারটি তৈরি করতে আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এক লিটার জলে এক চামচ মিউরিয়েট অফ পটাশ মিশিয়ে নিতে হবে। এবার এই মিউরিয়েট অফ পটাশ হচ্ছে এক ধরনের লবণ, যার কারণে জলের সঙ্গে খুব সহজেই মিশতে চাইবে না, একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার এর সঙ্গে আমাদের আর একটি জৈব খাবার যুক্ত করতে হবে, সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড। এই এক লিটার জলের মধ্যে এক গ্রাম হিউমিক অ্যাসিড মিশিয়ে নিতে হবে। এবার এই মিউরিয়েট অফ পটাশের সঙ্গে হিউমিক অ্যাসিড মেশানোর যুক্তিকতা এটাই যে হিউমিক অ্যাসিড মাটিকে যেমন নমনীয় করে, সেই সঙ্গে মাটির ভৌত গঠনকে উন্নত করে এবং মাটিকে আদর্শ করে গাছের মূল খুব সহজেই মাটির চারিদিকে ছড়িয়ে দিতে পারে। এর ফলে কি হয়, মাটির ভেতর থেকে যে খাদ্য উপাদানগুলি রয়েছে তা গাছ খুব সহজেই নিতে পারে। আর গাছের মূল যত মাটির ভেতর থেকে সঠিকভাবে খাবার নিতে পারবে, সেই সমস্ত গাছ যত গরমই পড়ুক আর যত তাপমাত্রাই বাড়ুক, সেই সমস্ত গাছ খুব স্বাভাবিকভাবেই হেলদি থাকবে। তার জন্যই আমরা এই হিউমিক অ্যাসিড মিশিয়ে নেব। আর লাল পটাশ মিশিয়ে নেওয়ার অর্থ এই কারণেই যে উচ্চ তাপমাত্রায় অনেক সময় গাছের ডাল ঝিমিয়ে পড়ে। এবার এই ঝিমিয়ে পড়ার কারণ হচ্ছে গাছের ভেতরে থাকা জাইলেম বাহিকা মাটি থেকে জল সঠিকভাবে গ্রহণ করতে পারে না। আর উচ্চ তাপমাত্রায় যেহেতু পাতায় বাষ্পমোচন হার অত্যাধিক হয়ে থাকে, তার কারণেই যাতে বাষ্পমোচন প্রক্রিয়া সঠিক মাত্রায় ঘটতে পারে সেই কারণেই আমাদের এই মিউরিয়েট অফ পটাশ ব্যবহার করতে হবে। কারণ পটাশিয়াম গাছের বাষ্পমোচন প্রক্রিয়াকে সঠিক মাত্রায় যেমন রাখে, তার পাশাপাশি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এছাড়াও গাছের ফুল ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, এমনকি গাছের কাণ্ডগুলিকে শক্তিশালী করে। এই জন্যই আমাদের এই লাল পটাশ ব্যবহার করতে হবে। এর সঙ্গে যদি আপনি পারেন অবশ্যই মিশিয়ে নেবেন দেড় গ্রাম জিঙ্ক সালফেট। এবার এই জিঙ্ক সালফেট মেশানোর যুক্তিকতা কী? এর যুক্তিকতা এটাই যে গাছের জিঙ্ক যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে যে উদ্ভিদ হরমোন এবং উৎসেচক সঠিকভাবে যাতে কাজ করতে পারে এবং সঠিকভাবে তৈরি হয়, সেই কাজকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় হচ্ছে জিঙ্ক। আর এই জিঙ্ক যদি আমরা এই এক লিটার জলে দেড় গ্রাম মতো মিশিয়ে নিতে পারি, তাহলে দেখবেন যে সমস্ত গাছ চিমড়ে ধরছে বা ডালগুলি শুকিয়ে আসছে, সেই সমস্ত গাছের ডাল শুকানোর ওই প্রবণতা কমে যাবে। এমনকি গাছের পাতাগুলি যদি হলুদ ভাব ভাব বা হলুদ হয়ে আসছে এরকম সিমটম প্রকাশ পায়, তাহলে দেখবেন সেই সমস্ত সিমটমগুলি আস্তে আস্তে কেটে যাবে, অর্থাৎ গাছ আবার নতুন করে পাতাগুলি সবুজ হতে শুরু করবে। এই কারণেই আমাদের এই জিঙ্ক সালফেট মিশিয়ে নেওয়া। এর পাশাপাশি বলবো যদি পারেন অবশ্যই এই খাবারটি মিশিয়ে নেবেন। খাবারটি হচ্ছে যে এই এক লিটার জলের মধ্যে দুইশো এমএল মোচার ভাপ দেওয়া জল বা মোচা ধোয়া জল। এবার এই জলটি যদি আমরা দুশো এমএল এই এক লিটার জলে যোগ করে মাটিতে বা মিডিয়াতে ব্যবহার করতে পারি, তাহলে এই মোচা জলের মধ্যে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় আয়রন। আর আয়রন হচ্ছে গাছের পাতার মধ্যে যে ক্লোরোফিল থাকে, এই ক্লোরোফিল তৈরিতে সবথেকে বেশি অগ্রণী ভূমিকা নেয়। আর গাছের ক্লোরোফিল যত বেশি থাকবে বা যত বেশি তৈরি হবে, সেই পাতা তত সবুজ থাকবে, খাদ্য বেশি পরিমাণ তৈরি করতে পারবে। এর পাশাপাশি গাছের ভেতরের কাণ্ডকে যেমন শক্তিশালী করে এই লৌহ, তাছাড়া মূলের কার্যক্ষমতাকেও বাড়িয়ে রাখতে সাহায্য করে হচ্ছে এই লৌহ। তার জন্যই আমাদের মোচার জল যুক্ত করে নিতে হচ্ছে। যাই হোক, এই জাস্ট এই কয়টি উপাদান একটু বেশ সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর আমাদের টবের মিডিয়াতে ব্যবহার করতে হবে দুশো এমএল মতো বারো ইঞ্চি টবের জন্য। এবার এই জলটি ব্যবহার করার আগে বলবো, সাধারণ জল দিয়ে মিডিয়া একটু ভিজিয়ে নিয়ে তারপর এই জল বারো ইঞ্চি টবের জন্য দুশো এমএল ব্যবহার করবেন পড়ন্ত বেলাতে, তাহলে বেশি উপকার পাবেন। যাই হোক, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকম বিভিন্ন তথ্যমূলক বা টিপসমূলক ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এবার এই খাবারটি লাস্ট বলে রাখি যে মাসে একদিন ব্যবহার করবেন, যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে দুদিন দিতে পারেন, তাতে অসুবিধা নেই। বর্ষার আগ পর্যন্ত এই খাবারটি আপনারা ব্যবহার করে চলুন, দেখবেন আপনার বাগানের গাছগুলি প্রত্যেকটাই হেলদি থাকবে, কখন কখনোই কোনো গাছ দুর্বল হবে না। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।